বন্ধুরা, বহির্বিশ্বের আক্রমণ ঠেকানোর জন্য বর্ডার গার্ড সবার আগে প্রতিরোধ গড়ে তোলে। অর্থাৎ প্রত্যেকটি দেশের বর্ডার গার্ড দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রথম ডিফেন্স লাইন হিসাবে কাজ করে। কারণ সীমান্তে কোনো দেশেরই সেনাবাহিনী মোতায়েন করা থাকে না। সীমান্তে যুদ্ধ শুরু হলে সর্বপ্রথম তার মোকাবেলা করতে হয় বর্ডার গার্ডকেই, তারপর সেখানে সেনাবাহিনী যায়। তাই বলা যায় বর্ডার গার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাহিনী। আর আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশ বর্ডার গার্ড কতটা শক্তিশালী এবং সীমান্তে ভারতীয় বর্ডার গার্ড বিএসএফ ও মিয়ানমার বর্ডার গার্ড কেন বাংলাদেশ বর্ডার গার্ডকে ভয় পায় সে সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশ সীমান্ত রক্ষক বাংলাদেশের একটি আধা সামরিক বাহিনী। এর কাজ হলো মূলত বাংলাদেশের সীমান্ত রক্ষা করা। এর সদর দপ্তর ঢাকার পিলখানায় অবস্থিত। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পূর্বে এর নাম ছিল ইস্ট পাকিস্তান রাইফেলস ইপিআর। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর উনিশশো বাহাত্তর সালে এর নাম হয় বাংলাদেশ রাইফেলস বিডিআর। দুই হাজার এগারো সালে এর নাম পুনরায় পরিবর্তন করা হয় এবং দুই হাজার এগারো সালে এর নাম রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ BGB. দুই হাজার ষোলো সালে এই বাহিনীতে সর্বপ্রথম নারী সৈনিক যুক্ত করা হয়। অর্থাৎ বর্তমানে বাংলাদেশ বর্ডার গার্ডে নারী সৈনিকও রয়েছে। যদি বাংলাদেশ বর্ডার গার্ডের ইতিহাস সম্পর্কে বলতে যাই তাহলে বাংলাদেশ বর্ডার গার্ডের ইতিহাস কিন্তু বেশ পুরনো। সতেরোশো পঁচানব্বই সালের উনত্রিশে জুন বর্ডার গার্ড বাংলাদেশের গোড়াপত্তন হয়েছিল। তখন বাহিনীটির নাম ছিল রামগড় লোকাল ব্যাটালিয়ন। সে সময় সৈন্য সংখ্যা ছিল চারশো আটচল্লিশ জন। তাই বলা যায় যে বাংলাদেশ বর্ডার গার্ডের ইতিহাস দুইশো তিরিশ বছরের পুরনো। সে সময় সতেরোশো পঁচানব্বই সালের উনত্রিশে জুন ছয় রাউন্ড গোলা, চারশো আটচল্লিশ জন সৈন্য, চারটি কামান এবং দুইটি অনিয়মিত অশ্বারোহী দল নিয়ে রামগড় লোকাল ব্যাটালিয়ন গঠন করা হয়। এরপর আঠারোশো একষট্টি সালে পূর্ব অঞ্চলের নিয়মিত অনিয়মিত পুলিশ বাহিনীর চোদ্দশো চুয়ান্ন জনের সমন্বয়ে রামগড় লোকাল ব্যাটালিয়নকে পুনর্গঠিত করা হয়, যার নাম রাখা হয় ফ্রন্টিয়ার গার্ডস। এর দপ্তর ছিল চট্টগ্রাম। এরপর ইস্ট ইন্ডিয়া কোম্পানি পিলখানায় প্রথম ঘাঁটি স্থাপন করে, যেটা বর্তমানেও রয়েছে। এরপর উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে ভারত বিভাগের পর ইস্টার্ন ফ্রন্টিয়ার্স রাইফেলসের নাম পরিবর্তন করে রাখা হয় ইস্ট পাকিস্তান রাইফেলস। এর সংক্ষিপ্ত নামকরণ করা হয় ইপিআর। কলকাতা মেট্রোপলিটন আর্মড পুলিশের একটি দল এবং একটি বাঙালি ও পশ্চিম পাকিস্তানের এক হাজার সেনা এ বাহিনীতে যোগ দেয়। দক্ষ নেতৃত্ব ও দিক নির্দেশনার জন্য ইপিআরে সামরিক বাহিনী থেকে সেনা কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয়। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সাল থেকে বাংলাদেশ স্বাধীনের আগ পর্যন্ত উনিশশো একাত্তর সাল পর্যন্ত এ বাহিনীর নাম রাখা হয় ইপিআর, অর্থাৎ ইস্ট পাকিস্তান রাইফেলস। পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালের তিন মার্চ ইপিআর বাহিনীকে পুনর্গঠন করে এর নাম রাখা হয় বাংলাদেশ রাইফেলস বিডিআর। উনিশশো আশি সালের তিন মার্চ থেকে এ বাহিনীর স্বীকৃতি হিসাবে সরকার একে জাতীয় পতাকা প্রদান করে।
উনিশশো সাতানব্বই সালের ষোলোই মার্চ বিডিআর বাহিনীর জন্য তিন রঙের সংমিশ্রণে ছাপা কাপড়ের ইউনিফর্মের পরিবর্তন করা হয় এবং পরবর্তীতে শেখ হাসিনা ক্ষমতায় আসলে বাংলাদেশ রাইফেলসের নাম পরিবর্তন করে রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ এবং এখনও পর্যন্ত এ নামটি রয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশ বর্ডার গার্ডের সাথে এ পর্যন্ত বেশ কয়েকবার ভারত ও মিয়ানমার যুদ্ধে জড়িয়েছে। সেসব যুদ্ধের কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এ পর্যন্ত ভারতের সাথে আমাদের বেশ কয়েকবার সীমান্ত যুদ্ধ হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল দুই হাজার এক সালের পাদোয়া যুদ্ধ। দুই হাজার এক সালের এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে বাংলাদেশ রাইফেলস, বর্তমান BGB ও ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর মধ্যে সংঘর্ষ ঘটে। দুই হাজার এক সালের পনেরো এবং ষোলোই এপ্রিল সিলেট সীমান্তে পাদোয়ায় এবং উনিশ এপ্রিল পুনরায় পাদোয়া সীমান্তে ভারতীয় বিএসএফ এর সাথে বিডিআর এর সশস্ত্র সংঘর্ষ হয়। সেই যুদ্ধে বাংলাদেশ বর্ডার গার্ড কিন্তু সশস্ত্র বিজয় অর্জন করে। উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশের অধ্যুষিত এলাকায় পাদোয়ায় বিএসএফ নানা অবৈধ কর্মকাণ্ড চালিয়েছে বলে বাংলাদেশ অভিযোগ করে আসছিল। সর্বশেষ বিএসএফ সেখানে অবৈধভাবে রাস্তা নির্মাণের কাজ শুরু করে, অর্থাৎ বাংলাদেশ সীমান্তে পাদোয়া অঞ্চলে ভারতের বিএসএফ রাস্তা নির্মাণ করছিল। কিন্তু আন্তর্জাতিক আইন এবং ভারত বাংলা সীমান্ত চুক্তি অনুযায়ী সেখানে রাস্তা বানানোর আইন পরিপন্থী কাজ। বাংলাদেশ বারবার নিষেধ করলেও ভারতের বর্ডার গার্ড কখনোই তা মানেনি। এমন অবস্থায় বাংলাদেশ বর্ডার গার্ডের সে সময় যুদ্ধ করা ছাড়া আর কোনো হাতে উপায় ছিল না, তাই তারা পাদোয়া দখল করে নেয় এবং সেখানে বাংলাদেশ বর্ডার গার্ড শক্তিশালী একটা অবস্থান নেয়। ভারতীয় বিএসএফ জানতে পারে যে তারা কখনোই বাংলাদেশ বিজিবির সাথে যুদ্ধে টিকতে পারবে না, তাই তারা সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। এরপর তারা আবার সেই এলাকা থেকে আটশো কিলোমিটার দূরে দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল কুড়িগ্রামের রৌমারীতে ভারত ও বাংলাদেশের মধ্যে আবারও যুদ্ধ ঘটে। এ যুদ্ধটি বড়াইবাড়ি যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে আঠারো জন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী মারা যায়। কুড়িগ্রামের রৌমারী সীমান্তের গ্রাম বড়াইবাড়িতে এ সংঘর্ষের পর বাংলাদেশ ভারত সম্পর্ক এক কঠিন সংকটের মধ্যে পড়ে যায়। ভোররাত থেকে যুদ্ধ শুরু হয়ে টানা ছয় ঘন্টা যুদ্ধ চলার পর ভারতীয় বাহিনী পিছু হটে। আপনাদেরকে একটি কথা বলে রাখি, সে সময় চারশো ভারতীয় বর্ডার গার্ডের বিপরীতে মাত্র ষোলো জন বাংলাদেশি বর্ডার গার্ড যুদ্ধ করছিল। ওই সময় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর উচ্চ পর্যায়ে জরুরি কথাবার্তা চলছিল, কিন্তু তাতেও সংঘর্ষ থামেনি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বহু সদস্য নিহত হওয়ার পরেই কেবল তারা পিছু হটে। এ যুদ্ধে তিনজন বাংলাদেশি BGB সদস্য মারা যায় এবং বিপরীতে ভারতের আঠারো জন সৈন্য মারা যায়। এরপর ভারতীয় বর্ডার গার্ড ভয়ে পিছু হটে এবং সে যুদ্ধেও বাংলাদেশ বর্ডার গার্ড জিতে যায়। এরপর দুই হাজার পাঁচ সালে ভারতের সাথে আবারও বাংলাদেশ বর্ডার গার্ডের যুদ্ধ শুরু হয়। সেটা আখড়া যুদ্ধ নামে পরিচিত।
দুই হাজার পাঁচ সালের ষোলোই এপ্রিল আখাউড়া উপজেলার বাংলাদেশ ভারত সীমান্তের হীরাপুর গ্রামের সীমান্ত পিলার দুই হাজার বাইশ বাই তিন এস এর নিকটে দুই দেশের মধ্যে সীমান্ত যুদ্ধ ঘটে। বিশ পঁচিশ জন সশস্ত্র বিএসএফ সদস্য, সত্তর থেকে পঁচাত্তর জন ভারতীয় নাগরিক সেদিন বাংলাদেশ সীমানার তিনশো গজ ভিতরে হীরাপুর গ্রামে প্রবেশ করে। বিএসএফ ও ভারতীয় নাগরিকরা হীরাপুর গ্রামে ব্যাপক লুটতরাজ শুরু করে। গ্রামবাসী বাধা দিলে বিএসএফ গুলি করে। তখন উপস্থিত বিডিআর সদস্যদের সাথে গ্রামবাসী বিএসএফ এর সাথে সম্মুখ সংঘর্ষে জড়িয়ে পড়ে। বিডিআর ও বিএসএফ এর মধ্যে সামনাসামনি প্রায় চার থেকে পাঁচ ঘন্টা তীব্রভাবে গুলি বিনিময় হয়। এই যুদ্ধে বিএসএফ এর কোম্পানি কমান্ডার শ্রী জীবন কুমার গুলিবিদ্ধ হয়ে নিহত হয়। এছাড়া কনস্টেবল কে কে সুরেন্দ্রার গুলিবিদ্ধ হয়। শেষে বিএসএফ কোম্পানি কমান্ডারের লাশ ও আহত কনস্টেবলকে ফেলে রেখে ভারতের বিএসএফ বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়। পরবর্তীতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ দুইজনকে বাংলাদেশ রাইফেলস পদক, তিনজনকে প্রেসিডেন্ট রাইফেলস পদক খেতাবে ভূষিত করেন। এটি হলো বিডিআরের সর্বোচ্চ সম্মান পদক। এছাড়া আটজনকে ডিজির কমেন্ডেশন মেডেল প্রদান করা হয়। অর্থাৎ এ পর্যন্ত আমাদের ভারতের সাথে তিনবার যুদ্ধ লেগেছে সীমান্তে, আর তিনবারই বাংলাদেশ বর্ডার গার্ড যুদ্ধে জয়লাভ করেছে। কোনোবারই ভারতীয় বর্ডার গার্ড বাংলাদেশের সাথে পারেনি। আর ইনশাআল্লাহ ভবিষ্যতেও কোনো যুদ্ধে ভারত আমাদের সাথে পারবে না। বন্ধুরা, এবার যদি মিয়ানমারের কথা বলি, তাহলে মিয়ানমারকে আরও বড় রকমের শিক্ষা দিয়েছিল বাংলাদেশ বর্ডার-গার্ড (BGB). চলুন সেই ইতিহাসটি জেনে আসি। বন্ধুরা, বাংলাদেশ বর্ডার গার্ড ও মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী ও সেনাবাহিনীর সাথে বাংলাদেশের যে যুদ্ধটি হয়েছিল সেটি নাফ যুদ্ধ নামে পরিচিত। নাফ যুদ্ধ দুই হাজার সালের আটই জানুয়ারিতে বাংলাদেশ রাইফেলস, বর্তমান বর্ডার গার্ড বাংলাদেশ ও বার্মা সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সংঘটিত একটি যুদ্ধ। এ যুদ্ধটি তিন দিন স্থায়ী হয়। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলসের পঁচিশশো জন সৈনিকের বিপক্ষে মিয়ানমারের তৎকালীন বার্মার পঁচিশ হাজার সৈন্য যুদ্ধ করেছিল। মূল যুদ্ধ শুরু হয়েছিল দুই হাজার সালের আটই জানুয়ারি দুপুর আড়াইটার সময়। জেনারেল ফজলুর রহমান সেই দিন নিয়মিত সীমান্ত পরিদর্শনের অংশ হিসাবে দিনাজপুরে অবস্থান করছিলেন। সেখান থেকেই তিনি বিসমিল্লা বলে একটি কোড ওয়ার্ডের মাধ্যমে অপারেশন শুরুর আদেশ দেন। অর্থাৎ সে সময় বিডিআরের মূল কোডটি ছিল বিসমিল্লা। তিনি বিসমিল্লা বলে অপারেশন শুরু করেন। যুদ্ধ সংঘটিত হয়েছিল টেকনাফের হোয়াইইং ইউনিয়নের তোতার দ্বীপ সংলগ্ন অঞ্চলে। এখানে নাফ নদীর একটি বাঁকের সামনে প্রথম গুলি করে বিডিআর। অতর্কিত হামলায় মিয়ানমারের প্রায় ছয় শতাধিক সৈন্য ও বাঁধ নির্মাণের শ্রমিক নিহত হয়। যুদ্ধে বার্মার সেনা সমাবেশ ও হতাহতের খবর গোয়েন্দা সূত্রে প্রাপ্ত। যুদ্ধের কিছু আগে বেশ কিছু গোয়েন্দাকে বার্মায় পাঠিয়ে দেওয়া হয়েছিল তথ্য সংগ্রহের জন্য। বাংলাদেশি গোয়েন্দারা সে সময় মিয়ানমারে ঢুকে জানতে পারে যে মিয়ানমার প্রায় পঁচিশ হাজার সৈন্য সেখানে উপস্থিত করেছে, অর্থাৎ তারা পঁচিশ হাজার সৈন্য একত্রে বাংলাদেশে হামলা করবে।
এই তথ্য পেয়ে বাংলাদেশ বর্ডার গার্ড বুঝতে পারে যে তাদের সামনে বিপদ অবস্থান করছে এবং মাত্র পঁচিশশো জন সৈন্য নিয়ে, তা আবার শুধুমাত্র বিডিআরের সৈন্য নিয়ে মিয়ানমার সেনাবাহিনী, নৌবাহিনী এবং মিয়ানমার বর্ডার গার্ডকে একা মোকাবেলা করা সম্ভব হবে না। তাই এখানে কৌশলী পদক্ষেপ নেয় Bangladesh border guard. Bangladesh border guard চিন্তা করে তারাই সর্বপ্রথম হামলা করবে এবং মিয়ানমার কিছু বুঝে ওঠার আগেই তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দেবে। যেমন বলা তেমন কাজ, বিসমিল্লাহ বলে যুদ্ধ শুরু হয় এবং এই যুদ্ধে বর্ডার গার্ডের পঁচিশশো জন সৈন্য লড়াই করছিল পঁচিশ হাজারের বিশাল বাহিনীর সঙ্গে। যেহেতু বাংলাদেশ বর্ডার গার্ড প্রথম আক্রমণ শুরু করে, সেহেতু তারা কিছু বুঝে ওঠার আগেই যুদ্ধে হার মেনে নিতে হয় এবং মাত্র কয়েক ঘন্টার যুদ্ধেই মিয়ানমারের প্রায় ছয়শো জন সৈন্য মারা যায়। বিপরীতে বাংলাদেশের একজন বর্ডার গার্ডও মারা যায়নি। ছয়শো জন সৈন্য মারা যাওয়াতে মিয়ানমার সেনাবাহিনীর মনোবল দুর্বল হয়ে পড়ে এবং তারা যুদ্ধে আত্মসমর্পণ করে। কিন্তু মজার বিষয়টি হলো, সে সময় কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর বহর তখনও যুদ্ধক্ষেত্রে পৌঁছায়নি। বাংলাদেশ সেনাবাহিনী পৌঁছানোর আগেই বাংলাদেশ বর্ডার গার্ডই যুদ্ধে জয়লাভ করে ফেলে এবং বাংলাদেশের এই বিশাল জয়ের পরে মিয়ানমার ভুল করে আর কখনও এই নাফ নদীর দিকে তাকায়নি এবং বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ানোর মতো কোনো রকম পদক্ষেপও নেয়নি। অর্থাৎ এই পর্যন্ত ভারত ও মিয়ানমারের সাথে যতবার আমাদের সীমান্ত যুদ্ধ হয়েছে, প্রত্যেকবারই বাংলাদেশ বর্ডার গার্ড জয়লাভ করেছে। বন্ধুরা, এবার আমরা জানব বাংলাদেশ বর্ডার গার্ড কী কী অস্ত্রশস্ত্র ব্যবহার করে সেই সম্পর্কে। বন্ধুরা, বাংলাদেশ বর্ডার গার্ডের প্রধান অস্ত্র হল assault rifles. Bangladesh border guard মূলত দুই ধরনের অ্যাসল্ট রাইফেল ব্যবহার করে। একটি হলো বিডি এইট অ্যাসল্ট রাইফেলস, যেটি কিন্তু বাংলাদেশ নিজে তৈরি করে থাকে, এবং আরেকটি হলো type fifty six assault rifle, যেটা কিন্তু বাংলাদেশ নিজেও তৈরি করে থাকে। এটি মূলত গণচীনে নির্মিত টাইপ ফিফটি সিক্স রাইফেলসের লাইসেন্স নিয়ে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় উৎপাদিত একটি অস্ত্র এবং বাংলাদেশ বর্ডার গার্ড স্নাইপার হিসেবে ব্যবহার করে থাকে type eighty five sniper rifle. এটি মূলত চীনের তৈরি টাইপ এইটটি ফাইভের বাংলাদেশি ভার্সন। এছাড়াও বাংলাদেশ বর্ডার গার্ড বেশ কয়েক ধরনের মেশিন গান ব্যবহার করে থাকে। মেশিন গানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল আরপিডি, যেটা তৈরি করে থাকে রাশিয়া। এছাড়া রয়েছে B D fourteen, B D fifteen, type sixty seven, Rheinmetall M G three যেটা জার্মানির তৈরি, এবং টাইপ ফিফটি ফোর যেটা গণচীনের তৈরি। এই মোট ছয় ধরনের মেশিন গান ব্যবহার করে থাকে বাংলাদেশ বর্ডার গার্ড। এছাড়াও বেশ কয়েক ধরনের গ্রেনেড ব্যবহার করে থাকে বাংলাদেশ বর্ডার গার্ড এবং বাংলাদেশ বর্ডার গার্ড BGB মর্টার হিসেবে ব্যবহার করে type sixty three one, B O F twenty six one এবং বিওএফ যেটি বাংলাদেশের তৈরি। এই সকল মর্টার ব্যবহার করে বাংলাদেশ বর্ডার গার্ড। এছাড়াও ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র রয়েছে বাংলাদেশ বর্ডার গার্ডের কাছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো M twenty, type sixty nine, R K three Striker. আর এই ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইলগুলো যথেষ্ট উন্নত মানের এবং এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি। এছাড়াও বিভিন্ন ধরনের সাঁজোয়া যান ও হেলিকপ্টার ব্যবহার করে থাকে বাংলাদেশ বর্ডার গার্ড এবং বাংলাদেশ বর্ডার গার্ড কিন্তু জলপথেও বেশ সক্রিয়।
জলযান হিসাবে বাংলাদেশ বর্ডার গার্ডে রয়েছে BGB শাহজালাল, যেটা উপকূলীয় অঞ্চলের পেট্রোল ভেসেল। এছাড়াও রয়েছে সিলভার কাপ চল্লিশটি, হাই স্পিড ইন্টারসেপ্টর ভেসেল চারটি, হাই স্পিড পেট্রোল ভেসেলস পঞ্চাশটি, হাই স্পিড পেট্রোল বোট পঞ্চাশটি, হাই স্পিড পেট্রোল বোট দুইশো পঞ্চাশটি, ভাসমান সীমান্ত ফাঁড়ি দুইটি এবং পেট্রোল ভেসেলস রয়েছে আরও তিনশোটি। তাই বলা যায় যে জলপথেও যথেষ্ট শক্তিশালী বাংলাদেশ বর্ডার গার্ড। তবে বাংলাদেশ বর্ডার গার্ডের কাছে কোনো রকম ম্যানপ্যাড এয়ার ডিফেন্স সিস্টেম নেই, যেটা আমাদের জন্য লজ্জাজনক। অর্থাৎ শত্রুপক্ষ যেমন ভারত বা মিয়ানমার যদি তাদের হেলিকপ্টার বা যুদ্ধবিমান নিয়ে বাংলাদেশে ঢোকার চেষ্টা করে, তাহলে তাদেরকে বাধা দেওয়ার মতো কোনো অস্ত্র কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ডের কাছে নেই। তাই যত দ্রুত সম্ভব বাংলাদেশ বর্ডার গার্ডের হাতে ম্যানপ্যাড এয়ার ডিফেন্স সিস্টেম দিতে হবে, তাহলে আমরা উভয় পথে শত্রুপক্ষকে ঠেকানোর সক্ষমতা অর্জন করব। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের বর্ডার এলাকা প্রায় চার হাজার পঁচানব্বই কিলোমিটার, যেটা পৃথিবীর মধ্যে অন্যতম বৃহৎ একটি বর্ডার। আর এই বর্ডারের নিরাপত্তার জন্য বাংলাদেশের দরকার পর্যাপ্ত পরিমাণ বর্ডার গার্ড সদস্য। বর্তমানে বাংলাদেশের বর্ডার গার্ডের সংখ্যা প্রায় আশি হাজার, তবে এর সংখ্যা আরও বাড়াতে হবে, কমপক্ষে দেড় লক্ষ করলে ভালো হয়। তো বন্ধুরা, বাংলাদেশ বর্ডার গার্ড সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পেরে আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও তৈরি করতে আমার যথেষ্ট কষ্ট হয় এবং দীর্ঘদিন রিসার্চ করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।